হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে টপিকটার সম্বন্ধে আলোচনা করব সেটা তোমাদের ফিজিক্সে কাজে লাগবে, কেমিস্ট্রিতে কাজে লাগবে, ইভেন কোনো কোনো ক্ষেত্রে বায়োলজিতেও কাজে লাগতে পারে। এখন তোমরা বলতে পারো ভাইয়া বায়োলজিতে ম্যাথমেটিক্সের আবার কি কাজে লাগে? হ্যাঁ আছে। তোমরা যখন ওই যে এটিপি নিয়ে আলোচনা করবো তখন তোমাকে জুল থেকে ক্যালোরি, ক্যালোরি থেকে জুলে কনভার্ট করতে বলতে পারে, বা ক্যালোরি থেকে কিলো ক্যালোরিতে, এগুলো বলতে পারে। তো এগুলো নিয়ে ঘাবড়ানোর দরকার নেই, খুবই ইজি একটা টপিক। আমাদের প্রথমত এসআই ইউনিট সম্বন্ধে জানতে হবে। তো এসআই ইউনিটগুলো আমরা মূলত আজকে মৌলিক রাশির এসআই ইউনিটগুলো জানব। তো আমরা সেই ক্লাস 6-7 থেকে পড়ে আসতেছি যে আমাদের ভৌত জগতে যা কিছু পরিমাপ করা হয় সেগুলোকেই বলা হয় রাশি। তো আমরা জানি রাশিকে দুই ভাগে ভাগ করা হয়। আমরা কি জানি? আমরা জানি রাশিকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মৌলিক রাশি, আরেকটা হচ্ছে আমাদের লব্ধ, বা তুমি এটাকে যৌগিক হিসেবেও বলতে পারো, যৌগিক রাশি। তো মৌলিক রাশির সংজ্ঞাও তোমরা পড়ে আসছো, এই লব্ধ রাশির সংজ্ঞাও তোমরা প্রিভিয়াস ক্লাসে দেখে আসছো যে মৌলিক রাশির সংজ্ঞাটা হচ্ছে যেসব রাশিকে প্রকাশ করার জন্য আর অন্য কোনো রাশির প্রয়োজন হয় না সেগুলোকে বলা হয় মৌলিক রাশি। আর লব্ধ রাশিটা হচ্ছে তোমার যদি তুমি একটা লব্ধ রাশিকে প্রকাশ করতে চাও তোমাকে এক বা একাধিক মৌলিক রাশির প্রয়োজন পড়তে পারে, সেই সম্বন্ধ বা সেই রাশিগুলোকে আমরা বলবো হচ্ছে লব্ধ বা যৌগিক রাশি। তো এখন আসি আমাদের মৌলিক রাশি নিয়ে। আমাদের মৌলিক রাশি হচ্ছে পরে গিয়ে 7টা। মৌলিক রাশি হচ্ছে আমাদের 7টি। তো 7টা মৌলিক রাশি আমি কি কি বলি? এক নম্বরে আছে হচ্ছে আমাদের দৈর্ঘ্য, 2 নম্বরে হচ্ছে ভর, 3 হচ্ছে আমাদের সময়, 4 নম্বর তাপমাত্রা, 5 নম্বর হচ্ছে তড়িৎ প্রবাহ, 6 হচ্ছে দীপন ক্ষমতা বা দীপন তীব্রতাও বলা হয় এটাকে, দীপন ক্ষমতা বা দীপন তীব্রতাও বলা হয় এটাকে, দীপন তীব্রতা। আর 7 নাম্বার হচ্ছে আমাদের লাস্ট যেটা, সেটা হচ্ছে পদার্থের পরিমাণ। পদার্থের পরিমাণ। প্রথমত আমাদের জানতে হবে এই মৌলিক রাশিটা হচ্ছে মূলত এই 7টা। তো এই 7টা মৌলিক রাশির যে এসআই ইউনিটগুলো বা এসআই এককগুলো আমাদের জানতে হবে, যে দৈর্ঘ্যের এসআই একক কী, ভরের এসআই একক কী, সময়ের এসআই একক কী, মানে সবগুলো 7টার জেনে রাখা খুবই ভালো, খুবই দরকার, এটা ভালো না, খুবই দরকার এটা। তো এখন আসি, তোমাদের আমি একটা ছক তোমাদের প্রোভাইড করছি, ছক দেখাচ্ছি একটা, সেই ছকে তোমার হচ্ছে মৌলিক রাশিগুলো আছে। এখন দেখো আমাদের এই যে রাশিগুলো, আমাদের 7টা কিন্তু মৌলিক রাশি এখানে বলা হয়েছে। যে প্রথমত আসছে আমাদের দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, এই। তো স্পেশালি ফিজিক্সে এই যে প্রতীকগুলো, রাশির প্রতীকগুলো ইউজ করা হয়েছে ফিজিক্সে, তোমাদের হচ্ছে এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে যে কোনটাকে কি প্রতীক দ্বারা আসলে চিহ্নিত করা হচ্ছে আমাকে, ঠিক আছে। দৈর্ঘ্যকে আমরা এল দিয়ে প্রকাশ করছি, ভরকে এম, ওসব আমি যাচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ কি কি আছে। এখন এই যে এই অংশটুকু দেখো আমাদের এসআই একক, মানে এই যে আমরা এসআই ইউনিট, আজকের যে মেইন আলোচনার বিষয় সেটা হচ্ছে এসআই ইউনিট, সেটা কিন্তু এই কলামে দেওয়া আছে যে দৈর্ঘ্যের একক মিটার, ভর কিলোগ্রাম। তো এই এককগুলো স্পেশালি তোমার মনে রাখা লাগবে। এখন তুমি বলতে পারো যে ভাই আমি তো হচ্ছে এগুলো আগে থেকে জানি। হ্যাঁ, তুমি জানলে খুবই ভালো, খুবই ভালো, কিন্তু দেখা যাচ্ছে আমরা যখন বেশ কয়েকটা ম্যাথ বলো বা বেশ কয়েকটা জিনিস নিয়ে কাজ করবো, তখন তোমাদের ইউনিটগুলো মাথা থেকে হারায় যেতে পারে, এই জন্য এটা বলে রাখছি। তো এই যে মিটারকে স্মল এম দ্বারা প্রকাশ করা হয়, কোনটাকে কী দ্বারা প্রকাশ করা হয় এটাকে তোমাদের জানতে হবে। কেলভিনকে ক্যাপিটাল কে, অ্যাম্পিয়ারকে ক্যাপিটাল এ, ক্যান্ডেলাকে সি ডি, আর এই যে পদার্থের পরিমাণকে মোল বা কিলো মোলে প্রকাশ করা হয়, ঠিক আছে। এখন তুমি চাইলে প্রত্যেকটা মৌলিক রাশির তুমি সিজিএস একককে তুমি কনভার্সনটা দেখে রাখতে পারো, সরি কনভার্সন বলছি, যে সিজিএস এককে কোনটাকে কী দ্বারা প্রকাশ করা হয় তুমি সেটা দেখে রাখতে পারো।
ওকে, এখন আসি ইউনিট কনভার্সনে। আজকে মূলত ইউনিট কনভার্সনের একদম বেসিক নিয়ে, একদমই বেসিক নিয়ে কথাবার্তা বলবো। তারপরে যে বড় বড় ইউনিট কনভার্সনগুলো আসবে সেগুলো চ্যাপ্টার ওয়াইজ। আমি মূলত ফিজিক্সের ক্লাসগুলো নেব ক্লাস 9-10-এর এবং এসএসসি, সেটা হচ্ছে ফিজিক্সের টপিক ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো নেব। এরপরে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ আমি জিনিসগুলো দেখাই দেবো। আজকে একদম প্রিলিমিনারি যে লেভেলটা আছে সেটা আমি কমপ্লিট করে দিই। এখন দেখো, এখন ক্লাস 6-7 থেকে, বা 6-এ না মেনলি 7-এ ছিল এরকম একটা চার্ট ছিল তোমাদের, তোমাদের মনে আছে কি না, যে কিলো, হেক্টো, ডেকা, মিটার বা গ্রাম বা লিটার, তারপরে ডেসি, সেন্টি, তারপরে হচ্ছে মিলি। এখানে একটু স্পেস হবে, স্পেসটা তোমরা একটু দিয়ে লেখো, হ্যাঁ। এখন তাহলে দেখো, এই যে এই পার্টটুকু তুমি খেয়াল করো, এই পার্টটুকু তোমরা খেয়াল করো, এই যে মিটার, গ্রাম, লিটার, ওকে, তুমি এটাকে একদম বেস ধরে চিন্তা করো, এটাকে একদম বেস ধরে তুমি যদি এই ধাপ থেকে এই ধাপে যেতে চাও, এই ধাপ থেকে এই ধাপে যেতে চাও, এই ধাপ থেকে এই ধাপে যেতে চাও, তুমি প্রত্যেকটা জায়গাকে তুমি একটা করে ধাপ চিন্তা করো। সরি, লাইনটা বাঁকা হলো। প্রত্যেকটা জায়গাকে তুমি একটা ধাপ হিসেবে চিন্তা করো, ভাগ করে কয়টা ভাগে। এখন তুমি যদি এই ভাগ থেকে এখানে যেতে চাও, এই ভাগ থেকে এদিকে যাচ্ছ, এখান থেকে যাচ্ছ এদিকে, এখান থেকে যাচ্ছ তুমি এখানে, এখান থেকে তুমি আবার যাচ্ছ এখানে, এবং অ্যাট লাস্ট তুমি এখানে পৌঁছাচ্ছ। ঠিক আছে? তুমি কি করতে পারো, তুমি উল্টা কাজটাও করতে পারো, তুমি এখান থেকে এখানে আসতে পারো, তারপর এখান থেকে এখানে, এইভাবে তুমি উল্টা কাজটাও করতে পারো।
ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে এটা আমি কেন করলাম? তুমি যদি এই জায়গাটা থেকে এখানে যাও, তোমাকে 10 দ্বারা গুণ করতে হবে। এখান থেকে এখানে গেলে 10 দ্বারা গুণ করতে হবে, এখান থেকে এখানে গেলে 10 দ্বারা গুণ করতে হবে। এইরকম যদি তুমি বাম থেকে ডানের দিকে তুমি আগাও, তোমাকে প্রত্যেকটা ঘর ক্রস করার জন্য 10 দ্বারা তোমাকে গুণ করে যেতে হবে। ওকে, 10 দ্বারা গুণ করে যেতে হবে। সিমিলারলি তুমি যদি প্রত্যেকটা ধাপে ধাপে তুমি ব্যাক করতে চাও, মানে তুমি যদি ডান দিক থেকে বাম দিকে আসতে চাও, তোমাকে এখান থেকে এখানে আসতে গেলে 10 দ্বারা ভাগ করতে হবে, 10 দ্বারা ভাগ করতে হবে। এখান থেকে তুমি এখানে আসো, তোমাকে 10 দ্বারা ভাগ করতে হবে। এখান থেকে এখানে আসো, 10 দ্বারা, মানে প্রত্যেকটা ধাপে ধাপে তোমাকে 10 দ্বারা ভাগ করে করে আসতে হবে। মানে প্রত্যেকটা ধাপে ধাপে তোমাকে হচ্ছে 10 করে ভাগ করে করে আসতে হবে। হ্যাঁ, এটা খুবই ইজি একটা জিনিস, এটা ছোটোবেলাতেই দেখে আসো। ঠিক আছে, তাহলে এটা একটা উদাহরণ দিয়ে বলি। তুমি এই যে এই পোর্শনটা তুমি নিয়েছো না, এই যে এই পোর্শনটা, এই জায়গাটা, এই জায়গাটুকুতে তুমি যে শুধুমাত্র মিটার, গ্রাম বা তুমি লিটারই রাখতে পারবা এমনটা না। তোমাকে দেখা যাচ্ছে এখানে তুমি নিউটন, এখানে তুমি জুল, এখানে তুমি কি দিতে পারো, তুমি ভর দিতে পারো, মানে হচ্ছে কেজি, সরি কেজি দেওয়া যাবে না, কেজির ফুল ফর্ম তো এখানে কিলোগ্রাম, সরি সরি ভুল বলেছি। তুমি দিতে পারো হচ্ছে অ্যাম্পিয়ার রাখতে পারো। এখন দেখো তোমাকে যদি বলা হয়, এই যে তোমাকে বলা হলো 1 কিলোমিটার সমান কত মিটার, তাই না? এটা তো আমরা সবাই জানি, খুবই ইজি। সেটা হচ্ছে আমরা জানি 1000 মিটার। কত? 1000। এখন এটা কেন বলছি, এখন ছকটা বোঝার জন্য ট্রাই করো তো। তুমি কোন জায়গাটাতে আছো? তুমি আছো এই কিলোতে, মানে কিলোমিটার, কিলোমিটার, কিলোমিটার থেকে তুমি কোথায় যাচ্ছ? প্রথমে হেক্টোতে। তুমি কি করলা? 10 দ্বারা গুণ করলা। এটাকে কী করলা? 10 দ্বারা গুণ করলা। এটা কী করলা? 10 দ্বারা গুণ করলা, এবং এটাকেও তুমি 10 দ্বারা গুণ করলা। এখন তুমি 10 গুণ 10 গুণ 10 করো দেখি তোমার আসবে কত? 1000। এই যে এটাই হচ্ছে চার্টের একটা সিগনিফিকেন্স। তোমাকে বলতে পারে 1 কিলো নিউটন সমান তোমার কত? তুমি নিউটনটাকে এই পজিশনে বসাবা, এই যে এই পজিশনটাতে নিউটনকে বসাবা, তারপরে তুমি কিলো নিউটন বলছে না তোমাকে, তুমি কিলো থেকে তুমি ডিরেক্ট কি এখানে যেতে পারবা। কিভাবে যাবা? এই যে 10 করে গুণ করতে করতে তুমি আগাবা।
ক্লিয়ার? তোমাকে বলতে পারে 1 হেক্টোমিটার সমান কত, 1 হেক্টো নিউটন সমান তোমার কত। তোমাকে বেস ফর্মটা ধরতে হবে, হেক্টো নিউটন, তার মানে তোমার বেসটা কি নিউটন, তারপরে হেক্টো থেকে তুমি নিউটনে কনভার্ট করবা। তোমাকে লিটার বলতে পারে, 1 ডেকা লিটার বলতে পারে, তাহলে কি ডেকা কোথায়? এখানে আছে। তোমার লিটারটা কোথায়? বেস পয়েন্টটা এখানে, তো তুমি ডেকা থেকে তুমি এখানে চলে যাবা 10 গুণ করে। তোমাকে যদি বলে যে 1 ডেসিমিটার সমান কত, তুমি কি করবা? ডেসিমিটার সমান কত মিটার যদি তোমাকে বলে, ডেসিমিটার থেকে ডিরেক্ট চলে আসবা 10 দিয়ে ভাগ করে। এইভাবে তোমাকে 1 মিলিলিটার সমান কত সেন্টিলিটার বলতে পারে, তুমি কি জাস্ট 10 দ্বারা ভাগ করবা। 1 মিলিলিটার সমান তোমাকে কত ডেসিলিটার এটাও জিজ্ঞেস করতে পারে। এটা কী করবা? এখানে একটা আসছে 10 দিয়ে ভাগ করবা, এখানে একটা 10 দিয়ে, তার মানে কি 100 দিয়ে ভাগ করবা। ক্লিয়ার? মোট কথা হচ্ছে তুমি একটা করে ধাপ অতিক্রম করবা, তোমাকে 10 দ্বারা গুণ করতে হবে তুমি যদি বাম দিকে ডানে যাও। আর প্রতিটা ধাপ তুমি বাম থেকে, সরি ডান থেকে বামে আসো, তোমাকে কি করতে হবে? 10 দিয়ে ভাগ করতে করতে আসতে হবে। যেমন তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করি, কোশ্চেনের অ্যান্সার দাও দেখি। কোশ্চেনটা এরকম, যদি তোমাকে বলা হয় 1 ডেসিমিটার সমান কত হেক্টোমিটার, এটা তোমাকে জিজ্ঞেস করতেই পারে। এখন তুমি কীভাবে অ্যান্সার করবা? তুমি যাবা কোথায়? আচ্ছা, এটা তোমরা 2 মিনিট ভাবো, ছকটা বের করবা, ছকটা বের করে 2 মিনিট ভেবে চিন্তা করবা, ভিডিওটা পজ করে চিন্তা করবা। আচ্ছা, আমি আশা করি তোমরা চিন্তা করছো। তো দেখো এখানে কি করতে হবে, আমার চাইছে কি, এখানে আমার চাইছে হচ্ছে ডেসিমিটার সমান কত হেক্টোমিটার। আমার দেখো ডেসির পার্টটা কোথায় আছে, দাঁড়াও আমি অন্য কালারটা নিই। ডেসির পার্টটা আছে হচ্ছে আমার এই যে এখানে ডেসি, এটা আমার ডেসি এখানে আছে, আমার যেতে হবে কোথায়? হেক্টোতে। তার মানে কি আমাকে ডান থেকে বামে আগাইতে হবে, তার মানে কি আমার ভাগ করতে হবে। তাহলে আমি কয়টা ধাপ আগাচ্ছি? একটা, দুটা, তারপর কত, তিনটা ধাপে এসে আমরা পাচ্ছি। তার মানে কি আমাকে এখানে ভাগ 10, এখানে ভাগ 10, এখানে ভাগ 10 করে 3 ধাপে আগাইতে হবে। তার মানে কি 1 ডেসিমিটার সমান হচ্ছে 1 ভাগ কত? 10। আবার কি করতে হবে? 2 ধাপের জন্য আবার 1/10, আবার কি করতে হবে? আবার একটা 1/10 দিতে হবে। তার মানে কি আমাকে করতে হবে 1/1000, মানে 0.001 হেক্টোমিটার।
হেক্টোমিটার। ঠিক আছে, তো তুমি এইভাবে এই চার্টটা বের করবা। তোমার কাজ হচ্ছে এই চার্টটা তোমরা খুলবা, এই চার্টটা বের করে তোমরা বিভিন্ন একক তোমরা নিবা, নিয়ে নিজেরা নিজেদের সাফল করবা, নিজেরা নিজেদের মধ্যে তোমরা নিজেরা নিজেরাই হচ্ছে চেষ্টা করবা যে আমি পারতেছি কি না, মিলতেছি কি না। এখন তো অনলাইন সোর্স অনেক, তোমার অ্যান্সার ঠিক হচ্ছে কিনা তুমি অনলাইনেও দেখতে পারো। এটা খুবই একটা বেসিক ক্লাস, তোমাদের অনেকেই এই চার্ট সম্বন্ধে খুব ভালো ধারণা আছে, আবার অনেকের নাই। আমি চেষ্টা করব যাদের একদম লিস্ট ধারণা আছে তাদেরকে নিয়ে জিনিসটা আমি আগানোর চেষ্টা করব। তো আবার এই কথাটা বলে রাখি যে তুমি যদি বাম থেকে ডান দিকে আগাও তোমার কি হবে, প্রত্যেকটা ধাপ ক্রস করার জন্য 10 দ্বারা গুণ করতে হবে প্রত্যেকটা ধাপ পার করার জন্য। আর তুমি যদি ডান থেকে বাম দিকে আসো তাহলে কি করতে হবে, তোমাকে 10 দিয়ে ভাগ করে আসতে হবে। ঠিক আছে, কোনো রকম কোনো কনফিউশন থাকলে তুমি কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করবো সেগুলো অ্যান্সার করে দেওয়ার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট লেকচার, খুবই প্রিলিমিনারি একটা লেকচার। তো এটার পরে আমরা আরেকটা ক্লাস করবো এই ইউনিট কনভার্সনের উপরে, মানে এটা দুইটাই প্রিলিমিনারি কিন্তু এটা একদম বেসিক, এটা তোমরা সেভেনে বা সেভেন এইটে শিখে এসেছো এটা। তো এটা যাতে তোমরা যারা ভুলে গিয়েছো তাদের জন্য এটা আমি আবার রিক্যাপ করলাম। ওকে, তো আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম হচ্ছে শুভ, শুভ কবিরাজ আমার নাম। আমি আছি এখন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রুয়েটে। Thank you everyone.